মায়ের কোলে চড়ে মাধ্যমিক দিতে গিয়েছিল, আবার ফল বেরোনোর পর মায়ের কোলে চড়েই রেজাল্ট নিতে দেখা গেল শারীরিক প্রতিবন্ধকতাকে কাটিয়ে জীবনের প্রথম বড় পরীক্ষায় সফল আমিনুল শেখকে। বারুইপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সে এবছরের মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। তার বাড়ি হরিহরপাড়ার ডলটনপুর গ্রামে। শুক্রবার ফল প্রকাশিত হয়, আমিনুল পাশ করেছে। জানতে পেরে খুশি পরিবার পরিজনেরা। আমিনুল প্রায় আশি শতাংশ শারীরিক প্রতিবন্ধী। আমিনুলকে মায়ের কোলে চড়ে মাধ্যমিক পরীক্ষা দিতে দেখতে পাওয়া গিয়েছিল। শনিবার দুপুরে হরিহরপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে মাধ্যমিকের রেজাল্ট নিতে হাজির হন আমিনুল ও তার মা। আমিনুল মাধ্যমিকে পেয়েছে দুশো সাতাশ নম্বর। শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে মাধ্যমিকের সফল হওয়ায় খুশি স্কুলের শিক্ষিকারাও। এদিন স্কুল চত্বরে এক স্বেচ্ছাসেবী সংস্থা এফএমসি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমিনুলকে সংবর্ধনা দেওয়া হয়। ওই স্বেচ্ছাসেবী সংগঠনের সম্পাদক জানিয়েছেন, আমিনুলের এক বছরের পড়াশোনার দায় দায়িত্ব তাদের সংগঠনই নেবে। এই কথা জানতে পেরে আমিনুলের মা রোজিনা বিবি বেজায় খুশি। আগামী বুধবার মুর্শিদাবাদের ডোমকল ভাতশালা মোড়ে ওই স্বেচ্ছাসেবী সংগঠনের জেলার সম্মেলনের সংবর্ধনা দেওয়া হবে আমিনুলকে। হরিহরপাড়া থেকে জব্বার শেখের রিপোর্ট, TDN Bangla.
মাধ্যমিকে দুশো সাতাশ পেয়ে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? আগামী দিনে কি ইচ্ছা আছে?
পড়বো এখনও।
এখনো পড়াশোনার ইচ্ছা আছে? বাহ, পড়াশোনা করতে ভালো লাগে? কেমন লাগছে যদি একটু বলো।
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আপনার ছেলে মাধ্যমিকে ভালো ফল করেছে এবং উত্তীর্ণ হয়েছে, কেমন লাগছে আপনার আজ?
ভালো লাগছে।
ভালো লাগছে? পড়াশোনা কেমন করতো?
ভালো।
আজকে রেজাল্ট পেয়ে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা। তাহলে আগামী দিনে পড়াশোনা করবেন না কি চিন্তা ভাবনা?
হ্যাঁ, ভর্তি করবো, ভর্তি ফর্ম দিয়েছি।
কতদূর প- পড়ানোর ইচ্ছা আছে?
আমি যতদিন বেঁচে আছি ততদিনই চেষ্টা করবো পড়ার জন্য।
পড়াবেন না, আপনার সহযোগিতায় আর কি সমস্ত কিছু হচ্ছে। আচ্ছা আচ্ছা।
বলছি আমি আমিনুল শেখের মামি। ও মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, দেখে ভালো লাগছে। আমরা চাইছি যে একটু সহযোগিতায় আরও পড়াশোনা করুক, যে কোনো একটা মানে ও তো এখন শারীরিক প্রতিবন্ধী, উম, ভবিষ্যতে কোনো মানে এ, কাজ পেলে ও যাতে সুবিধা হয়, মানে খেতে পারবে একটা কাজ করে, সেরকম একটু পড়াশোনা করবে এখনও।
প্রতিবন্ধকতাকে জয় করে আজকে মাধ্যমিকে দুশো সাতাশ পেয়েছে, কি বলবেন?
আমিনুল আমাদের বিদ্যালয়ে প্রথম থেকে পড়াশোনা করছে। আমরা দেখেছি বিভিন্ন রকম তার যে প্রতিবন্ধকতা, সেই প্রতিবন্ধকতা সত্ত্বেও সে কিন্তু হার মানেনি। তার যে লড়াই, জীবন সংগ্রাম সে চালিয়েছে। তার পাশে তার মা সর্বদা থেকেছে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি তাকে সাহায্য করার। বিভিন্ন ক্ষেত্রে তার যে ক্লাসরুম বা পরীক্ষার হল, সেগুলো আমরা উপর থেকে, নর্মাল পরীক্ষা উপরে হচ্ছে, আমরা এখন চেষ্টা করছি একটু নিচে, যাতে ওর সুবিধা মতো বসতে পারে। আজকে আমাদের ভালো লাগছে যে ও মাধ্যমিকের মতন একটা পরীক্ষা সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হলো। আমরা আশা করব জীবনে সে আরও উঁচু জায়গায় যাক এবং আমরা আমাদের মতো সাহায্য চেষ্টা করি।
বিষয়টা।
আমরা খুব আনন্দিত। যখন আমরা এই খবরটা পেলাম তখন আমরা খুব আনন্দিত এবং আমাদের যিনি এসিপি ফারুক মোহাম্মদ চৌধুরী, তিনি খবরটা দেখার সঙ্গে সঙ্গেই তিনিও আমাদের আশ্বাস দেন যে ওই ছেলেটার পাশে দাঁড়ানোর ব্যবস্থা করেন। সে মতো আমি এসেছি আজকে ওনাকে ইনভাইট জানাতে যে আমাদের আগামী বুধবার জেলা সম্মেলন আছে ডোমকল ভাতশালা গাবতলার মোড়ে, সেখানে আমরা ইনভাইট জানাতে এসেছি। যিনি ইনভাইট করছি তেনাকে ওখানে সম্বর্ধনা জানানো হবে। সেই সঙ্গে আমরা এক বছরের জন্য তার পড়াশোনার খরচ আমরা এফএমসি ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে বহন করার ইচ্ছা প্রকাশ করছি এবং সেখানে আমরা সেটা ঘোষণা করব।